আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটি শুরু করে দিচ্ছি কলকাতা থেকে। ঘুম থেকে উঠেই খুশি হয়ে গেলাম রৌদ্র দেখে, কারণ যে পরিমাণের দুই দিন বৃষ্টি হয়েছে, কালকে তো আমরা সারা দিন বৃষ্টির ভিতরে ঘুরেছি। তো আয়াতের বাবা আর হচ্ছে আজান ঘুমাচ্ছে। আমি সকালে দশটার দিকে ঘুম থেকে উঠে রেডি হয়ে গেলাম। এখন আমি বের হয়ে যাব একটু নিউ মার্কেটের উদ্দেশ্যে। যেহেতু বাচ্চা নিয়ে একটু ঘোরাফেরা করা যায় না, একটু কেনাকাটা করা যায় না, আমার কিছু কেনা আছে যেটা সকালেই বসে, তার জন্য আমি বের হয়ে যাচ্ছি একা একাই। আর এখানের দেখেন লিফটটা কত ভালো লাগে। তো যেহেতু এখানে আমি এর আগে আরও পাঁচবার এসেছি, এটা আমার ছয় নম্বর কলকাতা, তার জন্য মোটামুটি আমি ভালোই সব কিছুই চিনি, একাই সব কিছু ঘুরতে ফিরতে পারি, কোথায় কী কী পাওয়া যায় মোটামুটি সব কিছুই আমার জানা। তো আসলাম আগে চকলেটের দোকানে, আমি একটা চকলেট খোঁজ করতেছি। আগের বার একটা চকলেট নিয়েছিলাম, খুবই মজা ছিল, কিন্তু এবার চকলেটটা খুঁজে পাচ্ছি না। আর এখানে এই দোকানটাতে বাচ্চাদের সব ধরনের হচ্ছে ওই জামাগুলো পাওয়া যায়, যেগুলো হচ্ছে ওই যে কার্টুনের ড্রেস, তারপর হচ্ছে স্পাইডারম্যানের, তারপর টাইগারের ড্রেস, বিড়ালের ড্রেস, পান্ডার ড্রেস। তো এগুলো দেখলাম। আর যেহেতু সামনেই হচ্ছে উইন্টার, আর এক মাসের মতো বাকি আছে, শীত চলে আসবে, তার জন্য প্রতিটা দোকানেই হচ্ছে শালের কালেকশন, কাশ্মীরের শাল। আর দামগুলো দেখেন তিনশো পঞ্চাশ রুপি। আমি একটু আপনাদের শালের কালেকশনগুলো দেখাচ্ছি, খুবই সুন্দর সুন্দর শালগুলো মাত্র সাড়ে তিনশো টাকা রুপি, যেগুলো আমাদের বাংলাদেশে কিন্তু দুই হাজার টাকার নিচে এগুলো বিক্রি করে না। খুব সুন্দর সুন্দর শাল। তো আমি কিছু কিছু শাল এখান থেকে নিয়ে ভিডিও করে আর পিকচার তুলে নিচ্ছি। আর এখানে হচ্ছে আড়াইশো রুপির শাল। আড়াইশো রুপির শালগুলো দেখেন দেখতে কি কম খারাপ, কত সুন্দর সুন্দর শালগুলো মাত্র আড়াইশো টাকার রুপি। এই শালগুলোর প্রাইস একটু বেশি ছিল। আর ওই দেখেন একশো চল্লিশ রুপির শাল আর হচ্ছে আড়াইশো রুপির শাল। এই আড়াইশো রুপির শাল থেকে আমি তিন চারটা শাল নিয়েছিলাম গিফটের জন্য, আমার নিজের জন্য নিয়েছি। শালগুলো কোয়ালিটি খুবই ভালো। তো এই জন্য যেহেতু শীত চলেই আসতেছে, এখান থেকে ঘুরে ফিরে শাল নিয়ে এখন আবার রওনা দিয়ে দিচ্ছি নিউ মার্কেটের উদ্দেশ্যে। আমি যে হোটেলটা নিয়েছি সেই হোটেল থেকে নিউ মার্কেটে হেঁটে আসতে পনেরো মিনিট লাগে, আর পনেরো মিনিট হেঁটে আসার হচ্ছে এখানে রিক্সা ভাড়া একশো রুপি। তাহলে বলেন তো কেন একশো রুপি খরচ করব, পনেরো মিনিট তো হাঁটাই যায়। আর এই যে এখানে হচ্ছে কলা পাতা, যারা আমার ভিডিও সব সময় দেখেন সবাই জানেন যে আমি কলা পাতার উপরে রান্নার পিকচারগুলো তুলে থাকি। তো এখান থেকে এইবার আরেকটা সেট কলা পাতা নিয়ে নিলাম, আগেরগুলো একটু পুরানো হয়ে গেছে।
আর চলে আসছি নিউ মার্কেটে। এখন যেহেতু একটু সকাল টাইপের, ওদের এখানে এগারোটা সাড়ে এগারোটা ছাড়া কোনো কিছুই খুলে না, তো তাও এখন খুলেছে। আর এই গ্যান্ডারির রসটা এতটাই মজা, আমি এক গ্লাস গ্যান্ডারির রস খেয়ে নিলাম। আর এই যে চুড়িগুলো, চুড়িগুলো কিন্তু খুবই সুন্দর। বউদের হাতে এই চুড়িগুলো সবচেয়ে বেশি ভালো লাগে বিয়ের সময় যে পরে। আর এই যে আমি একটা নিউ মার্কেটের সামনে একটা পিকচার তুলে নিলাম, খুবই ভালো লাগে। আর দেখেন আকাশটার ওয়েদারটা কি সুন্দর, মেঘলা মেঘলা টাইপের ওয়েদার। আর শুরু হয়ে গেল ঝিরিঝিরি বৃষ্টি। আর কি করব, তাড়াতাড়ি করে হোটেলের দিকে রওনা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি ছাতা নিয়ে বের হইনি, তাই হচ্ছে বৃষ্টিটা পড়তেছে। তো ভাবলাম হোটেলে যেহেতু আয়াতের বাবা আজান আছে, আমি একটু এখান থেকে নাস্তা নিয়ে যাই। খুব সুন্দর একটা নাস্তা দেখলাম, ডিম দিয়ে পাউরুটি দিয়ে ওরা নাস্তাটা বানিয়ে দিচ্ছে। খুব সিম্পল ডিম ভাজা আর সাথে পাউরুটিটাও ভেজে দিচ্ছে। তো এখান থেকে আমি আমার জন্য একটা আর হচ্ছে আয়াতের বাবার জন্য একটা ডিম পাউরুটি নিয়ে নিলাম। এক ডিম পাউরুটি, দুইটা পাউরুটি আর হচ্ছে একটা ডিম হচ্ছে এখানে তিরিশ রুপি করে নিয়েছে। তো খেতে কিন্তু খুবই মজা ছিল। আমরা তো সবসময় পাউরুটি বা পরোটা দিয়ে খাই, আর ওদের এই রুটিটা একটু বন রুটি টাইপের। তো খুব সুন্দর করে এই যে দেখেন পাউরুটিটাকে বন রুটির মতো ছিল, মোটা খুব, এটাকে কেটে দুই টুকরা করে এভাবে ডিমের উপরে পাউরুটি দুইটা দিয়ে দিল। এখন পাউরুটিটাও ডিমের সাথে খুব সুন্দর করে টোস্টের মতো করে ভেজে ফেলে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি নিয়ে নিলাম, নিয়ে এখন খেয়ে দিয়ে এখন আবার ছাতা নিতে আসছি, যেহেতু বাইরে খুব বৃষ্টি পড়তেছে তাই ছাতা নিয়ে নিলাম। হালকা পাতলা কেনাকাটা করে চলেও আসছি, বৃষ্টির জন্য আর ভিডিও করতে পারিনি। এখন আবার এসে রেডি হয়ে আমি আর আয়াতের বাবা আর আজান বের হয়ে যাচ্ছি। আমরা যাব কলকাতা বড় বাজার, যেখানে সব পাইকারি সব কিছু বিক্রি করে। কলকাতা আমরা নিউ মার্কেট এরিয়াতে আছি, এখানে সব কিছু দাম একটু বেশি। আর এখন দিয়ে যাচ্ছি আমরা বড় বাজার, সেখানে দাম তুলনামূলক একটু কম। তো সব কিছু আবার ছয়টা বারোটা এরকম করে বিক্রি করে একটু দেখে শুনে নিতে হয়। আজানকে ঘুম থেকে উঠিয়ে নিয়ে আসছি, ও গাড়ির ভিতরে শুয়ে আছে। আমরা একটা হলুদ ক্যাব ভাড়া করে নিয়েছি নিউ মার্কেট থেকে বড় বাজার যেতে। আমাদের থেকে রুপি নিয়েছে দুইশো রুপি। আর যেতে সময় লাগে দেড় ঘন্টার মতো নিউ মার্কেট থেকে। এক ঘন্টার একটু বেশি যদি জাম লাগে তাহলে হচ্ছে দেড় ঘন্টা। যেহেতু আজকে আমরা জ্যামে পড়েছি তাই আমাদের দেড় ঘন্টার মতো সময় লেগেছে। আর বড় বাজার যেতে কিন্তু রোডটা আমার কাছে খুবই ভালো লাগে। এই কলকাতার মার্কেটের রাস্তাঘাট, তারপর হচ্ছে জায়গায় জায়গায় খুব সুন্দর মসজিদ। আমার কাছে এই মসজিদগুলো দেখতে খুবই ভালো লাগে। এই মসজিদটার নাম হচ্ছে সুলতান মসজিদ। মসজিদটা কিন্তু দেখতে খুবই সুন্দর আর দেখতেও খুবই বড়। যতক্ষণ এই গাড়িটা মসজিদটার সামনে দিয়ে যাচ্ছে আমি শুধু মসজিদটার দিকেই দেখতেছি যে ওদের কলকাতাতে কত সুন্দর সুন্দর মসজিদ।
তো আজ বড় বাজার যাওয়ার প্ল্যানটা হঠাৎ করেই হয়েছে। আয়াতের বাবা যখন নাস্তা খেলো তখন বলতেছে চলো আজকে কোথায় যাবে। তো বলতেছে কোথায় যাব, মোবাইলে সার্চ দিয়ে দেখতেছে। তো ও বললো চলো আজকেই আমরা বড় বাজার যাই। তো আমরা কিন্তু বড় বাজার চলেই আসছি। আর একটু ভিতরে এখন এটা হচ্ছে জুতার যত পাইকারি আছে, যেহেতু আমরা জুতা বড় বাজার থেকে কিনি না, সবসময় আমরা কলকাতা শ্রীলেদার থেকেই জুতা কিনি, জুতা ব্যাগ, তার জন্য কিন্তু আর এই বড় বাজার জুতার যে গলিটাতে আছে এখানে আমরা নামলাম না। আমরা ডাইরেক্ট বলেছি যে আমাদের হচ্ছে থ্রি পিস বা খেলনা বাচ্চাদের ওই এরিয়াতে নিয়ে আমাদেরকে নামিয়ে দেন। তো এই যে গাড়িটা আস্তে আস্তে করে যাচ্ছে, যেহেতু রাস্তা জ্যাম ছিল। আর এটা পুরোটাই হচ্ছে জুতার গলি। বড় বাজার যদি আপনারা কেউ পাইকারিতে জুতা নিতে চান বা কাউকে বেশি করে গিফট দিতে জুতা নিতে চান, তাহলে আপনারা টেস্কি কেপকে বলবেন যে আমরা বড় বাজার জুতার গলি যাব, তাহলে কিন্তু আপনাদেরকে জুতার গলিতেই নামিয়ে দেবে। বড় বাজারটা খুবই বড়। আমরা যেমন আমাদের বাংলাদেশের চক মার্কেট, যেমন চক মার্কেটটা কিন্তু খুবই বড়, এক প্রত্যেকটা রাস্তার ভিতরেই খেলনা আইটেম, কসমেটিক আইটেম, কাপড় চোপড় আইটেম আলাদা আলাদা। ঠিক ওদের বড় বাজারটা হচ্ছে আমাদের বাংলাদেশের চকের মতো। তো আমরা অলরেডি চলেই এসে পড়েছি, দেখতেই পাচ্ছেন আপনারা মার্কেট শুরু হয়ে গেছে, কাপড় চোপড়ের মার্কেট। তো আমাদের এখানেই নামিয়ে দিচ্ছে আমাদের গাড়ির ড্রাইভারটা। আর যেহেতু আমাদের এবার বড় বাজার থেকে কেনাকাটা ঠিক তেমন নাই, কিছুদিন আগে দিল্লি থেকে অনেক মার্কেট করা হয়েছে, এবার শুধু আমরা নিউ মার্কেট থেকেই থ্রি পিস নিব, তার জন্য আর বড় বাজারে থ্রি পিসের দোকানে যাচ্ছি না, কারণ থ্রি পিসের দোকানে ঢুকলে অনেক সময় নষ্ট হয়। ওরা একটার কথা বলে দশ বারোটা, মানে এমন পঞ্চাশ একশোটা জামা কাপড় নামায় যে বাধ্য হয়ে দুই তিনটা নিতে হয়, এতগুলো জামা কাপড় ওরা নামিয়ে ফেলে। তো এখানে এই যে আমরা হাঁটতেছি, এখানে হাঁটতে কিন্তু খুবই কষ্ট, অনেক ঠেলাঠেলি করে হাঁটতে হয়। বাচ্চা না নেওয়া যাই ভালো, বাচ্চা নিয়ে গেলে বড় বাজারটাতে হাঁটতে খুবই কষ্ট হয়। আর এখানে আমরা বাচ্চা কার কাছে রাখবো, নিয়ে তো অবশ্যই আসতেই হবে। এজন্য এই যে মানুষের ভরা, তাও আমরা এখন আসছি মানুষ কম, যাওয়ার পথে তো ধাক্কা খেতে খেতে বড় বাজার থেকে আমাদের একদম ভেরি করে দিয়েছে। এত মাসার, যেহেতু আমরা আসছি পূজার সিজনে, তার জন্য কিন্তু একটু ভিড় বেশি। নর্মালি কিন্তু এর আগেও আমরা আসছি, আমার মোবাইলে বড় বাজার আরেকটা অনেক ভিডিও আছে, বড় ভিডিওই আছে ত্রিশ মিনিটের মেবি, ওটার ভিতরে কিন্তু এত ভিড় ছিল না, যেহেতু তখন পূজার কোনো সিজন ছিল না। আর এখানে সবাই যে আমাদের চকের মতো যেমন বস্তা ভরে ভরে মাথায় করে নিয়ে যায়, এখানেও কিন্তু সেম। এখানে পাইকারি দামে কিনে নিয়ে গিয়ে ওরা অন্য অন্য জায়গায় এগুলো বেশি দামে বিক্রি করে থাকে। এই যে প্রত্যেকটা দোকানেই হচ্ছে শাড়ি, জামা কাপড় সব কিছুই রিজনেবল প্রাইস আছে। আর এই ছাতাগুলো আমার কাছে এত ভালো লাগলো, দুশো টাকা রুপি। একটা নিতে চেলাম, কিন্তু ওর বাবা বলতেছে লাগেজে নিলে ভেঙেও যেতে পারে। আর এই যে এখানে খুব সুন্দর করে লেখা I love Kolkata, আমার কাছে তো এটা খুবই ভালো লাগলো। আর এখানে পুতুলের গলি, মানে যত রকম পুতুল খেলনা আছে এখানে। আমরা এখন খেলনার গলিতেই চলে আসছি। আর আজানের মাথাটা তো পুরাই গেল খেলনার গলিতে আসার সাথে সাথে। ওই দেখেন হাত দিয়ে দেখাচ্ছে শুধু, এটা নিব সেটা নিব এই গাড়ি নিব। এখানে হচ্ছে সব কিছু প্যাকেট, আপনারা যেগুলো নেবেন ছয়টা বারোটা করে নিতে হবে। এর কমে এখানে ওরা খুচরা বিক্রি করে না, খুচরাও বিক্রি করে, সাইডে আরও দোকান আছে ওগুলোতে বিক্রি করে, কিন্তু এই দোকানগুলোতে সব কিছু ছয়টা বারোটা করেই হচ্ছে নিতে হয়। তা আজানকে তো এখানে কোনোভাবে ম্যানেজ করা যাচ্ছে না। ওর বাবা বাচ্চাদের জন্য এটা একটা পিস্তলের খেলনা, এখান থেকে বাচ্চাদের জন্য চারটা পিস্তল নিয়ে নিল। আমাদের বাসায় তো ছেলে বাবু অনেক, তার জন্য পিস্তল খেলনাটাই সবার জন্য নিয়ে নিল। আর এই বেলুনগুলো আগের বার কিনে এনেছিলাম, বেলুনগুলো না একবার মানে এটা ওদের পানির লিকুইডটা শেষ হয়ে গেলেই আর ফুলানো যায় না। আমাদের বাংলাদেশেরগুলো যেমন শ্যাম্পু ট্যাম্পু গুলিয়ে আমরা ফুলিয়ে ফেলি, বাট ইন্ডিয়ানগুলো না ফুলে না। তো এই দোকানটার জন্যই আমরা মূলত বড় বাজার এসেছি। আপনারা সবাই জানেন যারা আমার ভিডিও দেখেন, আমি কেকের বিজনেস করি। তো আমি হচ্ছে কেকের জন্য ইন্ডিয়ান থেকেই কেকের প্রোডাক্টগুলো আমি কিনে থাকি। এখান থেকে আমি কোকো পাউডার, তারপর হচ্ছে কেকের ভ্যানিলা পাউডার, তারপর আপনার হচ্ছে কর্নফ্লাওয়ার, মোটামুটি যেগুলো বেকিং পাউডার আমি এখান থেকে নিয়ে আসার চেষ্টা করি। তো আমার কাছে এখান থেকে এগুলো আনতে ভালো লাগে, আর আমার কাছে এখানে প্রোডাক্ট দিয়ে কেক বানাতেও খুবই ভালো লাগে। তো এখান থেকে আমি কিছু কিছু প্রোডাক্ট কিনে নিলাম, আমার যেগুলো প্রয়োজন সেগুলো এখান থেকে আমি নিয়ে নিয়েছি আর আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো এখানে আবার দেখলাম গ্যান্ডারের রস। এখানে গ্যান্ডারের রসটা এত ভালো থাকে, আমাদের বাংলাদেশে তো অর্ধেক পানি আর অর্ধেক রস দিয়ে ফেলে। তো এখান থেকে গ্যান্ডারের রস খেয়ে আসলাম জিরা কেনার জন্য। আর জিরার কোয়ালিটি, মানে বাইরে গ্যান্ডারের রস খাচ্ছি আর জিরার ঘ্রাণ নাকে যাচ্ছে। তো আর জিরা না নিয়ে পারলাম না, ওর বাবা আর আমি চলে আসলাম জিরা কেনার জন্য। এখানে হচ্ছে এক কেজি জিরা চারশো রুপি করে আমাদের থেকে নিয়েছে। দুই কেজি জিরা নিয়েছি দোকানটা থেকে। তারপর হচ্ছে বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম, যেগুলো বাদাম আইটেম আছে এখান থেকে সব কিছু দোকান থেকে কিনে নিলাম। মোটামুটি একটু বাইরের থেকে এখানে একটু পাইকারি দামে পেয়েছি। এই দোকানটাতে কিন্তু অনেক আইটেম আছে, চা পাতা, যত রকমের মশলা আছে সব রকমের মশলাই কিন্তু এখানে বিক্রি করে। তো আমি তো আর সব কিছু নিয়ে যেতে পারবো না বাংলাদেশে, তাই কিছু কিছু আইটেম নিয়ে নিয়েছি। এখানে এই যে বাদাম, কাঠবাদাম, তারপর হচ্ছে জিরা, আমার তারপর মানে কিশমিশ, কিশমিশ এগুলো সব কিছু কিনে নিলাম। এই দোকান থেকে আমাকে একটা গিফটও দিয়েছে। তো কেনা টানা শেষ, এখন আবার গাড়িতে উঠে রওনা দিয়ে দিচ্ছি। এখানে মূলত আমার কাজ ছিল কেকের কাজ আর হচ্ছে মশলাগুলোই নেওয়া। এখন আজানও ঘুম থেকে উঠে গিয়েছে। আজান ওখানেই ঘুম থেকে উঠে গিয়েছিল, আর কি ভিডিও করতে পারিনি, লাস্টে যে পরিমাণ জ্যাম ছিল, তাই আমরা চলে এসে পড়েছি। এখন আবারও হোটেলেই যাচ্ছি। আমাদের হোটেলে একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আমরা খাওয়ার জন্য বের হব। আচ্ছা, আমরা খেতে আসলাম আরসালানের বিরিয়ানি। এটা খুবই ফেসবুকে রিভিউ দেখেছি যে আরসালানের বিরিয়ানিটা খুবই মজা। তো এই জন্য আমাদের হোটেল থেকে বেশি দূর না, ষাট রুপি নিল হচ্ছে অটো ভাড়া। তো আমরা প্রথম ভেবেছিলাম যে অনেক দূরই হবে, তো না, সামনেই। আর আসলেও আরসালানের বিরিয়ানিটা এতটাই মজা, এতটাই মজা, দামও খুব রিজনেবল প্রাইস। আর একটা লাল সালাদ দিয়েছে বিটরুটের আর গাজর মিক্সড করা, এতটাই মজা লেগেছে। কলকাতা বেশিরভাগ দোকানে বিরিয়ানি, মোরগ পোলাও এগুলা হচ্ছে খাওয়া যায় না, এত ফ্লেভার থাকে। কিন্তু এই আরসালানের বিরিয়ানিটা খুবই মজা, আমাদের বাংলাদেশের একটু সুলতানের মতো, বাট সুলতানের থেকেও বেশি মজা। তোমাদের খাওয়া দাওয়া শেষ, এখানে আমরা দুইজনে মিলে খেলাম। বিল আসছে ছয়শো বারো রুপি, সাথে পানি সহকারে বিল আসছে ছয়শো বারো রুপি। তো ছয়শো বারো রুপি অনুযায়ী খাবারটা কিন্তু ভালোই ছিল, আমাদের বাংলাদেশে প্রায় নয়শো টাকার মতো। তো দোকানটাও খুবই সুন্দর, খুবই বড়, আর ওদের এখানে ওয়েটারদের ব্যবহারও খুবই ভালো। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে এটার পাশেই ছিল একটা মার্কেট, তো এই মার্কেটটাতে আমরা চলে এসেছি। এখানে কিছু বডি স্প্রে এর আগের বার নিয়েছিলাম, এত ভালো, এত সুন্দর ঘ্রাণ ছিল। তো আমার ওটা অলমোস্ট শেষ পর্যায়ে, তো ভাবলাম এখন এখান থেকে একটু বেশি করে নিয়ে যাই। তো এবার আমি সেম বডি স্প্রে চারটা নিয়েছি। আমার কাছে এতগুলো সেন্টের ঘ্রাণ নিলাম, কিন্তু আমার কাছে কেন জানি ওই সেন্টার ঘ্রাণই সবচেয়ে বেশি ভালো লেগেছে। আর এখানে সব হচ্ছে ওয়েস্টার্ন ড্রেস, বেশিরভাগই এখানে ওয়েস্টার্ন ড্রেসই বিক্রি করে। যারা ওয়েস্টার্ন পরতে খুব পছন্দ করেন তারা চাইলেই কিন্তু এই আরসালানের পাশেই যে শপিং মলটা, এখান থেকে কিন্তু ওয়েস্টার্ন ড্রেসগুলো কিনে নিতে পারেন। মোটামুটি রিজনেবল প্রাইস, অত বেশি প্রাইস ছিল না, কারণ এর আগের বার এখান থেকে আমি আমার ভাগ্নের জন্য চার পাঁচটা ড্রেস নিয়েছিলাম। ড্রেসগুলো কিন্তু পরলেও খুবই ভালো লাগে। তো আমরা ঘুরে ফিরে কেনাকাটা করতেছি, দেখতেছি। এখানে বেশিরভাগ হচ্ছে মেয়েদের ওই ড্রেসই বিক্রি করে। তো কেনাকাটা শেষ, এখন আমরা বের হয়ে যাব। আমাদের আজকে আরেকটা হচ্ছে মুভি কাটা ছিল। আমার গতকালের যে ভিডিওটা দেখেছেন সেই ভিডিওটাতে দেখেছেন যে আমরা মুভি দেবারা ছবির টিকিট কেটেছি। আজ রাত সাড়ে নয়টা বাজে আমাদের শোটা শুরু হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। নেক্সট ভিডিওতে এই কলকাতার সিনেমা হল দেখতে কেমন সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।